হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভরতনাট্যম একটা সেট, কুন্দনের ইন্ডিয়ান সেট। এটা কুন্দনের। অর্ডার করলে পুরো সেটটা পেয়ে যাবেন। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে পুরো সেটটা খুলে দেখানো হবে। তারপরে আমাদের নিউ Nritto Rong-এ এই সেটের পুরা ভিডিওটা আছে, আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আছে ঘুঙুর। এটা হচ্ছে 10 নম্বর ঘুঙুর, 100 100 200। এগুলো সম্পূর্ণ অর্ডার দিলে আমরা রেডি করে দিই। তাছাড়া আমাদের কাছে অল টাইম থাকে 50 50 100, আর এটা হচ্ছে অর্ডার দিলে আমরা দিই, তাছাড়া দিই না। একদিন আগে আমাদের অর্ডার দিতে হবে। এত সুন্দর একটা সাউন্ড, মিষ্টি সাউন্ডটা। সাউন্ডটা এত সুন্দর, অর্ডার করলেই পেয়ে যাবেন। যদি কারো দরকার হয় তাহলে অর্ডার করবেন। এটা হচ্ছে 8 নম্বর 25 25 ঘুঙুর, রশি ঘুঙুর। এটা অর্ডার করলে পেয়ে যাবেন। যার যেটা লাগে সেটা অর্ডার করবেন। এটা হচ্ছে বেল সেট, সিলভার কালারের বেল সেট। এটা হচ্ছে বেল সেট, এখানে পুরা সেটটা আছে। তারপরে দেখাবো, এটা হচ্ছে কড়ি দিয়ে একটা সেট তৈরি করা। এটা অর্ডার করলে আমরা রেডি করে দিতে পারবো। যদি কারো দরকার হয় অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে বড় গলার। তারপরে এটা হচ্ছে নেকলেস। ছোট্ট গলার নেকলেস। তারপরে এর সাথে আছে একটা টিকলি, দুইটা কানের দুল, এই দুটা কানের দুল, এটা টিকলি। অর্ডার করলে পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে কোমরের বিছা। এটাও করে দিয়ে করা হয়েছে, কিন্তু এগুলা হচ্ছে অর্ডার দিতে হবে। এটা হচ্ছে ওডিসি সিলভার কালার। এখানে পুরা 7টা আইটেম আছে, অর্ডার করলে 7টা আইটেমই পেয়ে যাবেন। এটাও ওডিসি, এখানেও 7টি আইটেম আছে, অর্ডার করলে পুরা সেটটাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।